আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে রান্নাবান্নার ভিডিও নিয়ে ব্লগ শুরু করছি, আশা করি সবার ভালো লাগবে। তো আজকে রান্না করছে আম্মু টমেটো চাটনি। এক এক জায়গায় এক এক রকম নামে ডাকা হয়, অনেকে টমেটোর ভর্তা বলবেন, কিন্তু আমাদের এখানে টমেটোর চাটনি বলা হয়। তো এটা বানাতে কী কী প্রয়োজন হয়? পাকা পাকা টমেটো লাগবে, লাল লাল। আর এখানে আম্মু রসুন, তেজপাতা, পেঁয়াজ দিয়ে আর শুকনো মরিচ দিয়ে ভাজা ভাজা করে নেবেন। একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে পরিমাণ মতন আদা রসুন দিয়ে দিবে। তারপর যে টমেটো কাটা ছিল লাল লাল টমেটো, ওগুলো দিয়ে দিবেন। এটা পাকা টমেটো দিয়ে খেতে খুব ভালো লাগে, বেশি টকও লাগবে না, বেশি পাকা পাকা টেস্টও আসবে না। আর এখন টমেটো যেহেতু সস্তা, তো এভাবে বানিয়ে খেলে খুবই ভালো লাগবে। তো এখানে টমেটোতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছে। আর এখানে শুকনো মরিচ টেলে নিয়েছিল, এই শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিবে। যখন টমেটোগুলো গলে আসবে লাস্ট পর্যায়ে মরিচের ফাঁকিগুলো দিয়ে দিবে। তো মরিচের ফাঁকি দেওয়ার পর এখানে কিছু পেঁয়াজও ইউজ করে দিয়েছে, যাতে একটু ভর্তা ভর্তা পায় বসে। তো টমেটো চাটনি কে কীভাবে খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে এভাবে বানানো হয় টমেটো চাটনি, আর আমাদের বাসায় সবারই পছন্দ টমেটো চাটনি। তো এখন টমেটো চাটনি রেডি, এটা আলাদা প্লেটে বেড়ে নেব। দেখতে কত লোভনীয় হয়েছে, আজকে এটা খেতে খুব ভালো হয়েছিল। গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। সাথে ছিল লাউয়ের চিলকা ভাজি। তো লাউয়ের চিলকা ভাজি এখানে পেঁয়াজ, রসুন আর আদা বাটা দিয়ে দিয়েছে। কেটে রাখা লাউয়ের চিলকা আর আলু আর কিছু ফুলকপিও দিয়ে দিয়েছে। তো তারপর ভালো মতন এই পাট ও পাট নাড়িয়ে চাড়িয়ে নেব। আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটুখানি পানি দিয়ে নাড়িয়ে নেব। এখন ঢেকে দিব যাতে এটা ভালো মতন উমে আসে। আর একটু পরপর নাড়া দিতে হবে যাতে নিচে না লেগে যায়। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন এই পর্যায়ে আম্মু এখন উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিল। আর একটু নাড়াচাড়া করার পর তারপর নামিয়ে ফেলবে লাউয়ের চিলকা ভাজি। যারা আমার পেজকে ফলো করেনি অবশ্যই পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখে থাকছেন অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন আজকে ভিডিও কেমন হয়েছে। এরপর যে আমার ভাজিও রেডি। আর এখানে মাছের মাথা দিয়ে, এখানে হচ্ছে রুই মাছ আর তেলাপিয়া মাছের দুইটা মাথা আছে, এই মাথা দিয়ে আজকে লাউ তরকারি রান্না হবে। তো মাছের মাথা আগে কষিয়ে নিয়েছিল, কষিয়ে নামিয়ে নিবে। তারপর কষানোতে লাউগুলো এখন দিয়ে দিবে। তো লাউগুলো যখন উমে আসবে তখন উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিবে। আর কচি ভালো লাউ ছিল দেখে সাথে সাথে গলে যায়, আর খেতেও খুব মজা ছিল, মিষ্টি মিষ্টি। তার একটু ঝোল শুকিয়ে আসলে মাছ ভাজাগুলো দিয়ে দিবে।
এই যে দুইটা মাছের মাথাও দিয়ে দিল এখানে। এখন মাথায় দেওয়ার পর বেশি নাড়াচাড়া করবে না, একটু একটু করে উপর থেকে পাতিলটা নাড়া দিয়ে দিবে যাতে নিচে না লেগে যায়, আর একটু ঝোল শুকিয়ে নিবে। তো এরপর যে হালকা হালকা করে মাছগুলো সাইড করে দিচ্ছিলো আর পাকা টমেটোগুলো দিয়ে দিবে, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। তো ঝোল একটু শুকিয়ে আসার পর নামিয়ে ফেলবো লাউ তরকারি। তো এখানে লাউ তরকারি রেডি। আর এখানে ছোটো মাছ ছিল, ভেজে নিচ্ছিল তরকারি দেওয়ার জন্য। তো আজকে রান্না করা হবে ফুলকপি, সিম, আলু আর ব্রোকলি দিয়ে ভাজি। তো একটু ভাপা দিয়ে নেবে যাতে ভিতরে যে গন্ধ বের হয়ে যায় ফুলকপির বা ব্রোকলির আর সেদ্ধ হয়ে যায়। তো এখানে ছোটো মাছগুলো মাখিয়ে নিচ্ছে, চচ্চড়ি করা হবে ছোটো মাছের চচ্চড়ি টমেটো দিয়ে। তো ছোটো মাছগুলো হলুদ, মরিচ, কাঁচামরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছিল, সাথে দিয়ে দিবে টমেটো। এখন এগুলো দপা ভালো মতো মিক্সড করে একবারে বসিয়ে দিবে ছোটো মাছ। ছোটো মাছ বাসায় কেউ খায় না, তো স্পেশালি আম্মুর জন্য, বাবুর জন্যই করা হয়। তো এখানে পেঁয়াজ ভাজার পর ওই কষানোতেই দিয়ে দিবে ছোটো মাছ, কষিয়ে নেবে, অল্প ঝোল দিয়ে চচ্চড়ি রান্না করবে। পাকা টমেটো বা কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি করলে অসম্ভব মজা হয়। তো এখানে আম্মু এখন সিম তরকারি বসাবে। পেঁয়াজ দেওয়ার পর এখানে হলুদ মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছে, আর সাথে সিম আলু ছিল ওটাও দিয়ে দিচ্ছে। আর এখানে আমার মাছ তরকারিটাও রেডি, চচ্চড়ি নামিয়ে রেখে দিবে। দেখতে খুব সুন্দর হয়েছে টমেটোর জন্য। এই সিজনে টমেটো দিয়ে যে আইটেমই রান্না করেন অসম্ভব মজা হয় দেখতে আর খেতেও। তো এখানে আমার ব্রোকলি, ফুলকপি আর সিম দিয়ে যে ভাপ দেওয়া হয়েছিল সবজি, ওগুলো এখন ভেজে নিবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ দিয়ে, যেহেতু এটা ভাজি করা হবে। আর এখানে আমার তরকারিটা একটু পরপর নাড়িয়ে নিচ্ছিলাম যাতে নিচে না লেগে যায়। তো এদিকে আমার ভাজিও রেডি, বেশি কিছু মশলা ইউজ করিনি, অল্প মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে উঠিয়ে নিব। আর এদিকে আমার নিরামিষ তরকারিও রেডি, ছোটো মাছ দিয়ে নিরামিষ করা হচ্ছিলো, তো এদিকে নিরামিষটাও রেডি। মাছ দিয়ে হালকা একটু পানিটা শুকিয়ে নিব ঝোল, তারপর চুলা অফ করে দিব। তারপর চলে আসলাম পেঁয়াজের কলির ভাজি করবে। কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন। পেঁয়াজের কলি শুটকি দিয়ে ভাজি খেতে খুবই ভালো হয়। তো এখানে আম্মু লোট্টা শুটকি নিয়েছিল আর ধুয়ে সিদ্ধ করে নিয়েছিল হালকা গরম পানি দিয়ে। তারপর এখানে আলু ভেজে নিয়েছিল কষানোতে। তারপর এখন পেঁয়াজের কলিগুলো দিয়ে দিচ্ছে, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে নিয়েছিল।
এভাবে ভাজিটা খেতে খুবই ভালো লাগে। শীতের এই সবজি যে আইটেমে রান্না করা হোক, ভাজি হোক, তরকারি হোক, নিরামিষ হোক, খেতে অসম্ভব মজা হয়। আর সাথে শুটকি দিয়ে পেঁয়াজের কলি যে ভাজিটা অসম্ভব মজা হয় আম্মুর হাতে। তো এই শীত আসলে প্রায় আম্মুকে বলি যে পেঁয়াজের কলির ভাজিটা করতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে, আশা করি ভালো লাগবে।